এই ফুলগুলো দেখার পরে লোভ সামলাইতে পারলাম না, ভিডিও না বানাইয়ে পারলাম না। এত সুন্দর ফুল। আর এই ফুলগুলো কি ফুল আমি জানি না, আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো সার্বিয়া এরকম রাস্তার পাশে পাশে এই ফুলগুলা প্রচুর পরিমাণ, মানে যত দূরে চোখ যায় তত দূরে এই এই ফুলগুলা। তো এই ফুলগুলো কি ফুল আমার জানা নাই, অথবা আমি কখনো দেখি নাই। কিন্তু দেখেন এত সুন্দর করে ফুলগুলো হয়েছে। অবশ্যই এটা যে কোনো কার্য মানে চাষ করছে বা কিছু, মানে এই এই ধরনের কিছু, আর মানে যে কোনো ফল হবে। এত সুন্দর, এগুলো মানে ভাষায় প্রকাশ করা যায় না। দেখেন মানে কত সুন্দর ফল, কত সুন্দর লাগে। মানে আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো যে এত সুন্দর ফুল, মানে দেখেন আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত সুন্দর দেখা যায়, দেখেন এই যে, এই যে অনেক সুন্দর লাগে। তাই লোভ সামলাই লাগ মানে রাখতে পারি না, এত সুন্দর লাগে। তাহলে চিন্তা করলাম তাহলে একটু ভিডিও বানাই। আর ওই সাইডে আরো বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রকমের ফুল আছে, তো ওগুলা আমি দেখাইতে পারি নাই। এই যে দেখেন, দেখছেন ভিতরে আবার মধু আছে সম্ভবত। এটা কিন্তু বিভিন্ন কালারের। এই এখন দেখা যায় এক রকমের, আসলে কিন্তু ফুলটা লাল। এই ফুলটা কিন্তু লাল, কিন্তু এইভাবে ক্যামেরায় এরকম দেখা যায়। এই এখন যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল কালার। দেখেন অনেক দূর, অনেক দূর, অনেক দূর থেকে, অনেক দূর, অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। আর এই সাইডে আবার এই ধরনের ফুল আছে, এই যে দেখেন এই সাইডে আবার এই এই ধরনের ফুল আছে। এই দেখেন এবার হলুদ ফুল, এবার হলুদ ফুল, এই যে লাল ফুল, এই যে আবার অন্য কালারের ফুল। এক কথায় অসাধারণ। মানে গাড়ি ওইখানে রাইখে আসছি, দেখেন ওই যে গাড়ি রাইখে আসছি, রানিং গাড়ি, রানিং গাড়ি রাইখে আইসা ভিডিও বানাইতেছি।
মানে দেখার একটা কি মানে প্লেস, কি একটা মানে কি বলবো আপনাদেরকে বলেন, সেই রকম লাগে, সেই সুন্দর লাগে আমার কাছে। তো আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই জানাবেন। আর এই ফুলগুলো যদি কেউ চিনে থাকেন, এই ফুলগুলো যদি কেউ চিনে থাকেন অবশ্যই বলবেন। আমার কাছে একটা ফুল মনে হয়, মানে ওটা একটা অবৈধ একটা গাছ, এখন এরকম মনে হয়, আসলে কি সত্য মিথ্যা আমি জানি না। দেখেন কত সুন্দর, দেখছেন? গরম কিন্তু শুরু হয়ে গেছে, ভালোই গরম লাগে। যখন একটু বৃষ্টি নামে তখন একটু আবার ওই ঠান্ডা লাগে, তাছাড়া ঠান্ডা এখন আর ওই রকম লাগে না, সারাদিনই গরম লাগে। তো আর কি, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।